নিজ হাতে হেলিকপ্টার ওড়ালেন জাহ্নবী, সেটেই সবার চোখে জল। এখনও পর্যন্ত মাত্র একটি ছবি রিলিজ হয়েছে জাহ্নবীর, কিন্তু জনপ্রিয়তায় অনেককে পিছনে ফেলে দিয়েছেন তিনি। পাপারাজ্জির ফেভারিট জাহ্নবী সম্প্রতি জানিয়েছেন যে ছবিতে অভিনয় করতে গিয়ে নিজে হাতে চপার উড়িয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে প্রকাশ্য এনেছেন সে কথা। ভারতীয় বায়ুসেনার পাইলট গুঞ্জন সাক্সেনার চরিত্রে অভিনয় করছেন জাহ্নবী। কিছুদিন আগে সেই ছবির পোস্টারও সামনে এসেছে। ছবির শুটিংয়ের বেশ কিছু মুহূর্তের ছবিও সোশ্যাল মিডিয়ায় আগেই পোস্ট করেছেন তিনি। কিছুদিন আগে এক সাক্ষাৎ দিতে গিয়ে জাহ্নবী জানান যে তিনি নিজ হাতে হেলিকপ্টার উড়িয়েছেন, তবে তার সঙ্গে ছিলেন পাইলট ফ্রান্সেসকো, তারই হেলিকপ্টার ছিল এটি। শুটিং চলাকালীন জাহ্নবী এতক্ষণ হেলিকপ্টারে কাটিয়েছিলেন যে তিনি প্রায় সবটা শিখে গিয়েছিলেন, তাই তার হাতে কন্ট্রোল দিয়ে দেন ফ্রান্সেসকো। প্রায় এক বছর ধরে চলে সিনেমাটির শুটিং, আর রোজও জাহ্নবী বলতেন, আমি উড়তে চাই, আমি পাইলট হতে চাই। তাই যেদিন তিনি সত্যি হেলিকপ্টার ওড়ালেন সেদিন সেটে সবাই চোখে জল চলে এসেছিল। সেই মুহূর্তের কথা বর্ণনা করেছেন জাহ্নবী। সম্প্রতি দস্তানা টু এর শুটিং শুরু করেছেন janhvi kapoor. দস্তানার সিকুয়েলে জাহ্নবী কাপুরের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন কার্তিক আরিয়ান। সম্প্রতি কার্তিক আরিয়ানের জন্মদিনের পার্টিতে জাহ্নবীর হাত ধরে নিয়ে যেতে দেখা যায় কার্তিক আরিয়ানকে। দস্তানা টুর পরে জাহ্নবীর হাতে রয়েছে তখত। করণ জোহরের এই সিনেমায় করিনা, রণবীর সিং, আলিয়া, বিকি কৌশলদের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন janhvi kapoor. এর আগে ধড়ক ছবিতে বলিউডে পা রাখেন জাহ্নবী। সম্প্রতি ঘোস্ট স্টোরিজ ওয়েব সিরিজেও অভিনয় করেছেন তিনি।